সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয়ে আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন, যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকার কি আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ জেগেছিল এবং ওয়াকার রিয়াল খুঁজে করতে পারবেন না সেটা তিনি ভালোভাবে বুঝে গেছেন, করলে যে খবর আছে এটা বুঝে গেছেন। তবে হ্যাঁ, যা করেছেন সেটা not less than কু, সেটা কুয়ের কাছাকাছি, ক্লোজ টু কু। তো দর্শক, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু করা যায় তার পক্ষে সম্ভব নয়, এটা তিনি বুঝে গেছেন। মোটের উপরে ওয়াকার ভয় পেয়েছেন, তিনি যে ভয় পেয়েছেন, তিনি ভয় পেয়ে যে পিছু হটেছেন তার প্রমাণ দেব। অন the other hand, এই সেনাপ্রধানকে আওয়ামী লীগের কেউ কেউ গালাগালি করে গাদ্দার বলে, আবার এখন দেখলাম যে সজীব ওয়াজেদ জয় নিজেই সেনাপ্রধানকে ধন্যবাদ জানায় এবং খুশি। That's very significant. কেন সজীব ওয়াজেদ জয় খুশি? সজীব ওয়াজেদ জয় তো বাংলাদেশের নাগরিকই না, তিনি তো মার্কিন নাগরিক, শপথবদ্ধ মার্কিন নাগরিক। শপথবদ্ধ মার্কিন নাগরিক খুশি হওয়ায় না হওয়ায়, নিষিদ্ধ সংগঠনের নেত্রীর ছেলে খুশি হওয়ায় না হওয়ায় বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। তারপরও এটা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ কিনা এটা খেয়াল রাখতে হবে। দর্শক, সেনাপ্রধান যে ভয় পেয়েছেন তার প্রমাণটা কি? যখন জনগণ সজাগ এবং জনগণ ইউনূসের পক্ষে, এবং ইউনূসের পক্ষে দাঁড়িয়ে কিন্তু ওয়াকারকে গালাগালি করছে। ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন ওয়াকারের ষড়যন্ত্রের কারণে, এবং ওয়াকারকে সরানো না সরানো নিয়েই এই জটিলতা তৈরি হয়েছে। বিষয়টা কিন্তু এরকম। তো এই জায়গায় যখন নানান নিউজ বাজারে চলছে, তখন আইএসপিআর দুইটা বিবৃতি, আইএসপিআর দুইটা বিবৃতি নিয়ে আমি আলোচনা করব, সামনে এসেছে। একটা হচ্ছে আইএসপিআর এর নামে আওয়ামী লীগ, এটা বোঝাই যায় আওয়ামী লীগ একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে। সেই বিবৃতি ওটা সেনাবাহিনীর বিবৃতি নয়, ভুয়া, এটা তারা জানিয়েছে। আরেকটা বিবৃতি হচ্ছে যে সেই পাঁচ আগস্ট বা তার ওই সময়টায় ক্যান্টনমেন্টে কারা কারা হেফাজতে ছিল তাদের তালিকা প্রকাশ করেছে। যদিও এর তালিকা আমরা আগে কনক সরোয়ারের কাছ থেকে পেয়েছিলাম, সে কনক সরোয়ারের তালিকার সাথে মিলে না। এখন সেনাবাহিনী নিজে তালিকা দিয়েছে। এই তালিকা দেখে আবার সজীব ওয়াজেদ জয় খুশি, তিনি ধন্যবাদ জানিয়েছেন সেনাপ্রধানকে। তার খুশির কোনো গুরুত্ব আছে কিনা বা তাৎপর্য কি, আমি সেটা বিশ্লেষণ করব। প্রথমে একটা ভুয়া বিবৃতি আইএসপিআর এর, যেটাকে সেনা সেনাবাহিনী থেকে বলা হয়েছে না এটা ভুয়া, কেউ গুজবে কান দিবেন না।
কারণ এর আগে বুঝতে হবে যে আপনার আইএসপিআর বিবৃতি রেখে সেনাবাহিনী এখন দুইটা ধারা আছে। একটা হচ্ছে যে ওয়াকারকে রাখতে চায়, তারা ভালো, এমনকি জামাতপন্থী অনেকে ওয়াকারকে চায়, আমি জানি সেনাবাহিনী অনেকের সাথে ভালো ইন্টারাকশন। আবার অনেকে অবাক হচ্ছেন যে জামাতপন্থী অনেকে চায় ওয়াকারকে, রাইট? কেন চায় সে আলোচনা এখন যাচ্ছে না। আর আরেকটা অংশ আছে যে আর ওয়াকারকে চায় না, কারণ ওয়াকার ছিল আওয়ামী লীগ, আরেকটা অংশ আওয়ামী লীগ বিরোধী। আর ব্যক্তিগত কারণে ওয়াকার ভালো লোক, নামাজি, তাহাজ্জুদ গুজার, এই জায়গা থেকে অনেকে পছন্দ করে ব্যক্তিগত অফিসারকে, যেহেতু তাদের পলিটিক্যাল আইডেন্টিটিটা এটা ডিসক্লোজ না, এ কারণে ব্যক্তিগত কারণে কোনো তার স্টুডেন্ট তার স্যারকে পছন্দ করতে পারে, এই জায়গাটায় বলেছি যে অনেকে চায়। মানে দুইটা ধারা, এতে কোনো সন্দেহ নাই। এবং ওই দুইটা ধারাকে কেন্দ্র করে জেনারেল কামরুলকে আস্থায় নিয়ে ওয়াকারকে সরানোর চেষ্টা, ডক্টর খলিলুর রহমানের নানান হিসাব নিকাশে ঝামেলাটা তৈরি হয়েছে। তো দর্শক, এই জায়গাটায় আহ এই জায়গাটায় দেখবেন যে সেনাবাহিনীর অনেক ভিতরে খবর যেটা আমাদের জানার কথা না, কিন্তু এটা আমরা জানতে পারি। এটা কিন্তু সেনাবাহিনীর দুইটা ধারার কারণে জানতে পারি। যেমন এই ওয়াকারের যে বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড়, তিনি মানবিক করিডোর নিয়ে যা বলেছেন, তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে যা বলেছেন, প্রফেসর ইউনূসকে যা বলেছেন, এই বিষয়গুলো আমরা নেতিবাচকভাবে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা এটা পেয়েছি কিভাবে? আইএসপিআর বিবৃতি দিয়েছে যে অফিসার্স অ্যাড্রেসে ওয়াকার এটা বলেছেন না, তাহলে আমরা এটা কোথায় পেয়েছি? এটা আমরা পেয়েছি অসমর্থিত সূত্র। এই অসমর্থিত সূত্র কারা? আবার দেখবেন যে মাঝে মাঝে নেত্র নিউজ বা বিভিন্ন জায়গায় সেনা সদর নামে কিছু বিবৃতি আসে, সেনা সদর জানিয়েছে। ওই সেনা সদর কিন্তু আইএসপিআর না বা সেনাপ্রধান, ওই সেনা সদরের রেফারেন্স দিয়ে বা উপস্থিত কর্মকর্তার রেফারেন্স দিয়ে আপনারা গণমাধ্যমে যা পড়েন, এটা হচ্ছে ওয়াকার বিরোধীদের বক্তব্য। মানে তারা এটা বাইরে জানায়, তারা জানায় বলে জানতে পারি, নাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। আমাদের জানার একটাই সোর্স, সেটা হচ্ছে আইএসপিআর। আইএসপিআর কিন্তু অফিসার্স অ্যাড্রেসে কি বলেছে ওয়াকার সেটা বলেনি। তাহলে ওয়াকার বিরুদ্ধে একটা অংশ আমাদেরকে নিউজগুলো জানায়, জাতিকে জানায়, আর সেটা নিয়ে আমরা তোলপাড় তৈরি করতে পারি। আর আইএসপিআর যেটা বলে সেটা ওয়াকারের বক্তব্য, আর আইএসপিআর এর বাইরে যেটা সেটা ওয়াকার বিরোধীদের বক্তব্য। ক্লিয়ার? তো এখানে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে এটা হচ্ছে ওয়াকারের ভয়ের প্রতিফলন, ভয় পেয়ে বিবৃতি দিয়েছে। কি, আওয়ামী লীগের লোকজন একটা একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে, সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে, আর ধৈর্য ধরবে না, কোনো মব তারা মানবে না, এই যে ঢালাও মামলা, ঢালাও গ্রেপ্তার, এটা চলবে না। এখন দেখেন ঢালাও মামলা, ঢালাও গ্রেপ্তার, এগুলো নিয়ে কনসার্ন কার? আওয়ামী লীগ। অতএব এটা আওয়ামী লীগের বিবৃতি, গুজব। কারণ এইটা এটা বলছে যে গুজব, যেমন জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ।
সচেতনতামূলক একটা বিজ্ঞপ্তি দেয় তারা। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনীর জনগণের মাঝে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। এর মানে এই যে এগুলোতে এই গুজবে কান দেবেন না। তাহলে ওই গুজবে কি ছিল? গুজবে ছিল এই মব করলে খবর আছে, ঢালাও মামলা চলবে না, সেনাবাহিনী এখন থেকে আর চুপ থাকবে না। এর মানে এই জায়গাগুলো ঠিক না, সেনাবাহিনী এগুলো নিয়ে কোনো কথা বলছে না, বুঝতে পারছেন? ভয়ে এই বিবৃতি দিয়েছে। এছাড়া এতদিন পর কেন ক্যান্টনমেন্টে আটকদের তালিকা প্রকাশ করলো? কারণ এখন ভয় পেয়েছে, না না আমরা কোনো অপরাধ করিনি। মানে এমনভাবে দেখিয়েছে যে যারা সেনা হেফাজত, মানে সেনাবাহিনী এখন জনগণের কাঠগড়ায়, এখানে ওয়াকার দেখিয়েছে ভাই আমাদেরকে গালাগালি করেন কেন, আমরা তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যাদের যারা আমাদের হেফাজতে ছিল এরা তো বেশিরভাগই গ্রেপ্তার হয়েছে, যারা গ্রেপ্তার হয়নি তারা দেশে আছে, আমরা কাউকে পালিয়ে দিতে দিয়েছি বিষয়টা এরকম না। যদিও ওয়াকারের তালিকা আমরা বিশ্বাস করব এর নিশ্চয়তা নেই। যেমন হাসান মাহমুদ কোথায় ছিল, এই ধোঁয়াশা কাটেনি। মানে এখানে সেনাপ্রধান এই আইএসপির বিবৃতির মাধ্যমে দেখিয়েছে, তালিকা প্রকাশের মাধ্যমে, যে না আমরা কাউকে পালাতে দেইনি, আমরা জনগণের পক্ষে আছি, অতএব আমরা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ কোনো স্পেশাল অ্যাডভান্টেজ আমরা দেইনি, এটা দেখিয়েছে। কিন্তু এটা বিশ্বাসযোগ্য না। তো এখানে সজীব ওয়াজেদ জয় আবার খুশি হয়েছে, এটা ভয় দিয়েছেন নিজেকে বিশ্বস্ত প্রমাণ করার জন্য। হ্যাঁ, ওয়াকার অনেক অবদান, সেনাবাহিনী অনেক স্ট্রিক আছে, that's right, কিন্তু তিনি তো আওয়ামী লীগ করতেন বা শেখ হাসিনা অ্যাপয়েন্টেড, এটা তো আর বুঝতে পারবেন না। তিনি দায়িত্ব পালন করুক, কিন্তু ডক্টর ইউনূসের সাথে কন্ট্রাডিকশনে যে নয়। আমাদের কথা হচ্ছে এটা। এখানে আহ সজীব ওয়াজেদ জয় ফেসবুকে লিখেছেন, এখন বোঝা যাচ্ছে সেনাবাহিনী কেন এতদিন পর তাদের হেফাজতে থাকা ব্যক্তিবর্গের তালিকা প্রকাশ করলো। খেলা বুঝতে হবে। সম্ভবত প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের সই নকল করে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের মিথ্যা রেফারেন্স তৈরি করেছিল ইউনূস গং। ওই মিথ্যা রেফারেন্সের শপথ নেন ইউনূস সরকার। সেখানে পূর্ণাঙ্গ বেঞ্চের কথা বলা হলেও অন্য কোনো বিচারপতির সই ছিল না, বরং তারা বিচারপতিদের বাসায় গিয়েছেন এই খবরও প্রচার করা হয়েছিল। অথচ আইএসপিআর তার লিস্ট থেকে দেখা যায় যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও এনায়েতুর রহিম সেনাবাহিনীর হেফাজতে ছিল, যা কেউ জানত না। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে তালিকা প্রকাশের মাধ্যমে গোপন সত্য সামনে আনার জন্য। ইউনূস সরকার এই শপথ গ্রহণ অবৈধ, কোনো সন্দেহ নেই। এর মানে এখানে সজীব ওয়াজেদ জয় দেখানোর চেষ্টা করেছেন যে যেহেতু প্রধান বিচারপতি সহ আরো বিচারপতিরা সেনা হেফাজতে ছিলেন, অতএব তারা তো ওই যে রেফারেন্স দিয়েছেন যে না একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে সংবিধানে একটা আর্টিকেলের অধীনে, ওটা ঠিক না, ওটা ভুয়া, এটা বলার চেষ্টা করেছেন।
অতএব এটা অবৈধ সরকার। সেনাপ্রধান এই তালিকা প্রকাশের মাধ্যমে এই সরকারকে অবৈধ হিসেবে প্রমাণ করেছে। সজীব ওয়াজেদ জয় এখন খুশি। এই খুশি বোকামির খুশি। প্রথম হচ্ছে সজীব ওয়াজেদ জয় কিছু না, আর এটা যদি হাসিনা ধন্যবাদ জানায়, এই সরকার হাসিনার সংবিধানের দৃষ্টিতে আমরা হাজারবার বলি অবৈধ। আমরা তো হাসিনার সংবিধান মানি না ভাই, এই সংবিধান অনুযায়ী চলে। আর আপিল বিভাগের রেফারেন্স অনুযায়ী শপথ নিলেও নব্বই দিনের পরে কোনোভাবে এই সরকার থাকতে পারে না এই সংবিধান অনুযায়ী। অতএব মানে সজীব ওয়াজেদ যে আওয়ামী লীগ খুশি যে না এই সংবিধান অনুযায়ী এই সরকার বৈধ নয়, আর এই সরকার এই এই সংবিধানকে তো আমরা লাথি মারি। এই সরকার বিপ্লবী সরকার, বিপ্লবী চরিত্র, বিপ্লবী সরকার কাগজে কলমে না হলে বিপ্লবী চরিত্র আছে। ধীরে ধীরে সরকার পুরোপুরি বিপ্লবী হবে, জাতীয় সরকার হবে, অন্য ধারা হবে, নতুন সংবিধান হবে। তোমার সংবিধান নিয়ে তুমি থাকো, মনে মনে সুখে থাকো, পাগলের সুখ মনে মনে।